হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সাথে আজকে আলোচনা করব বর্গক্ষেত্র কাইটের মধ্যে পার্থক্য। যখন আমরা যখন কোনো পার্থক্য লিখব, সেই পার্থক্য লেখার সবচেয়ে সহজতম পদ্ধতি হলো বিষয়গুলিকে উল্লেখ করে তাদের পার্থক্য লেখা। তাহলে সেই এইগুলো আমি আগে থেকে লিখে রেখেছি। বিষয় এটা বর্গক্ষেত্র, কাইট। এবার কোন বিষয়ে আলোচনা করব? পার্থক্যের বিষয়বস্তু বিষয়গুলো কি না বিপরীত বাহু সমান্তরাল। বিপরীত বাহু সমান্তরাল কার? না বর্গক্ষেত্রের বিপরীত বাহু সমান্তরাল, কাইটের বিপরীত বাহু সমান্তরাল নয়। তাই এই বিপরীত বাহুগুলি পরস্পর সমান্তরাল বর্গক্ষেত্রে, তাই হবে হ্যাঁ, আর কাইটে না। এবার দ্বিতীয় পয়েন্ট হবে বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান। তা বর্গক্ষেত্রের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হয়, কাইটের বিপরীত বাহুর দৈর্ঘ্য পরস্পর সমান হয় না। তাই বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে বর্গক্ষেত্রে ক্ষেত্রে এটা ঠিক হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে এটা না। এবারে করব তৃতীয় পয়েন্টটা হলো কোণ। বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান। তাহলে বর্গক্ষেত্রে বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান, কিন্তু কাইটের বিপরীত কোণের পরিমাপ পরস্পর সমান হয় না। তাহলে এটা কি হবে? বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই পয়েন্টের ক্ষেত্রে হ্যাঁ হবে, আর কাইটে না। এবারে চতুর্থ পয়েন্টে আসবো, কর্ণ। প্রতিটি কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে। তা আমরা জানি বর্গক্ষেত্রে কর্ণ দুটো, প্রতিটি কর্ণ দুটো সর্বসম ত্রিভুজে বিভক্ত করে, কিন্তু কাইটের কর্ণ দুটি সর্বসম ত্রিভুজে বিভক্ত করে না। তাই এটা হয়ে যাবে বর্গক্ষেত্রের ক্ষেত্রে বিষয়টা হবে হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে বিষয়টা হয়ে যাবে না। এবারে পঞ্চম পয়েন্টটা আসবো আমরা, কর্ণ। কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এই পয়েন্টটা যখন আলোচনা করব, বর্গক্ষেত্রের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে, কিন্তু এই দেখছো এটা হচ্ছে কাইট, কাইটের কর্ণ দুটি পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে না। তাই এই বিষয়টা এর ক্ষেত্রে বর্গক্ষেত্রের ক্ষেত্রে ঠিক বলেই হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে ঠিক নয় বলেই না। এবারে আসবো আমরা ষষ্ঠ পয়েন্ট। ষষ্ঠ পয়েন্টে কি, এই যে কর্ণ, চতুর্ভুজে দুটো কর্ণ হয়, এই কর্ণ দুটো পরস্পরকে ছেদ করার ফলে চারটি ত্রিভুজ গঠিত হয়। এই চারটি ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান। আমরা দেখব বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই চারটি ক্ষেত্রফল পরস্পর সমান, কিন্তু কাইটের ক্ষেত্রে এই চারটি ত্রিভুজের ক্ষেত্রফল পরস্পর সমান হয় না। তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রে এই বিষয়টা ঠিক বলেই লিখব হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে বিষয়টা ঠিক নয় বলে উত্তরে লিখব না। এবার একটা সপ্তম পয়েন্ট, কোনো বাহুর সংলগ্ন অন্তঃকোণ দুটি সমষ্টি দুই সমকোণ। আমরা জানি যে বর্গক্ষেত্রে যে কোনো একটি বাহুর সংলগ্ন অন্তঃকোণ মানে ভেতরের কোণ দুটোর যোগফল একশো আশি ডিগ্রি, কিন্তু কাইটের যে কোনো একটা যে কোনো একটা বাহুর সংলগ্ন অন্তঃকোণ দুটির সমষ্টি একশো আশি ডিগ্রি হয় না বা দুই সমকোণ হয় না। তাই এই বিষয়টি বর্গক্ষেত্রের ক্ষেত্রে হ্যাঁ, আর কাইটের ক্ষেত্রে হয় না বলে হয়ে গেল না। তাহলে আমরা বর্গক্ষেত্র কাইটের মধ্যে এই সাতটি পয়েন্টে সাতটি পার্থক্য লিখলাম, যা বর্গক্ষেত্রের ক্ষেত্রে সবগুলো উত্তর হলো হ্যাঁ, আর কাইটের সব উত্তরগুলো হলো না। তাই তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা বেশি বেশি করে লাইক করবে, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো।